চরিত্র খারাপ। ও কোথাও একটা পরকিয়া করে পেট বাঁধিয়ে লাল ডিমটা প্রসব করেছে। খুব ভুল করেছি আমি, খুব। মায়াকে জানাতে হবে। ও মায়া,
কি হয়েছে আম্মা ডাকতেছিস কেন?
আমার জামাই শুনলে কেলেঙ্কারি হয়ে যাবে।
কাম আছে না? আচ্ছা, তোর মতো ব্যাককেল মানুষ তো আমি আর জীবনও দেখছি না। কইছে দুইটা ডিম লয়ে যা বাজি করবাম, তুই কাঁচা শুদ্ধ লয়ে আইছিস। আরে ডিম আবার কি দেখ না।
ভালো করে লক্ষ্য করে দেখো, কোন একটা লাল ডিম আছে
না, আমরার মুরগি তো কোনো সময় লাল ডিম পারে না। এটা আইলো করতে রে মায়া, এটা আইলো করতে তুই একেবারে বাইন্দা কর লাল ডিম করতে আইলো।
এই যে আমরা হাঁটু লাল মুরগি আছে না, এই মুরগিটা আমি দেখেছি যে এখানে সেখানে যায়, পাড়া বেড়াতে যায়। আমার সন্দেহ ঠিক, সে তো পাড়া বেড়াতে যায় না মায়া, সে পরকিয়া করতে যায়। চিল্লায়ও না, তোমার জামাই কানে গেলে কেলেঙ্কারি হয়ে যেত না মায়া।
কেলেঙ্কারির বাহি আছে কি মায়া রে? আমরার মুখ হইতে চুনকালি মাহাইছে, এই চরিত্রহীন মুরগিটা কই? তাই কই, তাই কই গেছে?
কোথায় আবার থাকবে? সে কি বাড়িতে থাকবে?
এটা তুই যা আগে খুঁজা বাই কর, আজ যেখানে আমি একদম উচিত শিক্ষা দিয়া।
কই যেতেছেন?
কি লাগে আমি ঘরের দিকে যাই। তোর কি হয়েছে বউ?
আমগরে যে লাল রঙের লাতা মোরগটা আছে না, সালমা ওই মোরগটা এসে নিয়ে গেছে।
কত শখের লাল মোরগি চাই, কত শখ করে পালছি, কত যত্ন করে পালছি, এতে কিল্লাই ধরে লই যাইব।
কিরে মায়া, এটা তো আমরা মুরগি না, তা আমরা একটা নাকি এটার কারে লয়ে আইসস?
আসামি, সে কাঙ্ক্ষিত আসামি, যার সাথে সে পরকিয়া করেছে, ওর শাস্তি হবে গলা কর্তন।
করে গলা করতো?
হুম,
ঠিক কথা কইছস, অক্করে গলা করতো। এটারে দেখা সবাই জানবো যে এই যে এই পরকিয়া করার শাস্তি ওই চক্করে গলা করতো। তুই যা বডি সেটি লইয়া যা, মুন্ডু করতে ক্যাম্পা করতা।
এটা।
এই যে মায়া, তোর আমি কম যত্ন আত্মি করছি? হ্যাঁ, খাওয়া কাটতে কি কম দিছিলাম নাকি? অত সুন্দর দেখা বাড়ি বানায় দিলাম, অত সুন্দর ঘর থেকে তোমার আইস মিডা না, হ্যাঁ তোমার সাইজ মিটা জামাই। চাই দেখ, চাই দেখ কেমবা জিমা নেশা করে লাই। আর তোর জামাই দেখি রুম আছে অক্ষরে টনটনা, হ্যাঁ অঙ্কা খুব ভালো হইব, তোমরা যে গলা কর্তন করাইব খুব ভালো হইব।
জব করছে এই গো। আরে দাদু মনা গেডি বাঁকা করে পড়ে রইছে গো, গেডি কাজ করে রক্তে, আরে রক্তে বাসি গেছে দাদু মনা। এই গো কোন জালিমির যা আর লাল রাতা বড় গিটা জব করছে, লাল রাতা ইচ্ছা জব করছে কিল্লাই।
দেখুন, চায়া দেখুন।
এই যে আপনি কি এখন অন্য কি হগল হয়েছেন নি জল্লা দই? আই কই আর লাতা মরগের কথা আন্নে আরে ডিম দেখান কিল্লাই, ডিম কিল্লাই দেখতুম।
এই যে ডিম, লাল ডিম এনো সাজায় রাখছি ফরমানের লাগিয়া। আমার মুরগি গেছেন একটু হাওয়া বাতাস খাইতো আপনার ঘরে। উমায়া গো, আপনার এই যে লাতা কইতা শুনছে ফ্রান্স আপনার লাতা, হ্যাঁ আমার মুরগিরে দেখা টহর মারছে। যারে তারে দেখি কি টুহর মারন লাগে। হ্যাঁ, আর এই টুহরের ফলাফল হয়েছে লাল ডিম। শুনুন, আমি তো এক পক্ষ বিচার করছি না, দুইজন পরকিয়া করছে, এক হাতে কি তালি বাজে কোনছেন আপনি? দুইজন পরকিয়া করছে, আমি দুইজনের শাস্তি দিছি। আমি যদি খালি আপনার মোরগটা শাস্তি দিতাম তাহলে না আপনি আমার বিচার করতে লাগলে, কিন্তু আমি তো এটা করছি না, আমি দুইজনের সমান শাস্তি দিছি।